মায়া জ্ঞানা জ্ঞানাকৃত।
বিশেষ করে শত বছরের অধিক সময় ধরে চা শ্রমিকরা এবং আশেপাশের মানুষজন মিলে এই দুর্গাপূজাটা উদযাপন করে। অঞ্জলি শেষে আমার হাতে প্রসাদ স্বরূপ কিছুই চলে আসছে। হ্যালো ভিউয়ার্স, আজ মহাসপ্তমী। মহাসপ্তমীতে আপনাদের সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। শহরের চাকচিক্য ডিজে লাইটিং এর বাইরেও আমি এক শাস্তিক পূজার খোঁজে আজ চলে আসছি চুনারুঘাট চা বাগানে। বিশেষ করে শত বছরের অধিক সময় ধরে চা শ্রমিকরা এবং আশেপাশের মানুষজন মিলে এই দুর্গাপূজাটা উদযাপন করেছে। তাদের সরলতায় ফুটে উঠে তাদের খুব সুন্দর একটা মুহূর্ত। আমি এই বিষয়টা উপভোগ করতে এখানে আসছি। আজকে অঞ্জলি নিব সবার সাথে এবং তাদের মুহূর্তগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ।
ওগো আমার আগমনি আলো জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি, ওগো আমার আগমনি আলো জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগো।
গতিম এষ চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী দুর্গায় নমঃ নম আয়ুর্দেহি।
পূজা অঞ্জলি শেষে আমি এখানে চা শ্রমিকদের সাথে আর যারা এখানে আছে উপস্থিত গেস্ট তাদের সাথে এখানে খিচুড়ি আয়োজন করা হয়েছে। এখান থেকে খিচুড়ি আমরা নিব এবং খেয়ে আপনাদেরকে জানাবো। অঞ্জলি শেষে আমার হাতে প্রসাদ স্বরূপ খিচুড়ি চলে আসছে। আমরা এখন এটাকে টেস্ট করতে পারি, যদিও এক হাতে সম্ভব না। এটাকে রাখলাম। স্বাধীন উপাসের কিছু এটা ভালোই। শত বছর ধরেই চা শ্রমিকদের বিভিন্ন বাগানে গেলে আপনি এমন অনেক দুর্গা মন্দির পাবেন। বছরের এই কয়েকটা দিন তারা খুবই ব্যস্ত থাকে, বিশেষ করে আনন্দমুখর পরিবেশের কারণে তারা খুব সুন্দরভাবে এই দুর্গাপূজাটা উদযাপন করে। বিশেষ করে এই আমুবাগান যে দুর্গাপূজা মন্দিরটা রয়েছে এটা অনেকটা বড়, এটা হয়তো একটু অনেক জায়গা বিস্তৃত নিয়ে, যার ফলে এখানে অনেক বড় একটা মেলা হয়েছে। মেলাটা 2-3 দিন থাকবে, তারপর এখানে প্রচুর মানুষ আনাগোনা। এখন দুপুর টাইম, অঞ্জলি শেষ, এখন অনেক মানুষ প্রসাদ খাচ্ছে। হয়তো তারপরেতে বিকেলবেলা সবাই তাদের কার্য শেষ করে এই মেলাগুলোতে উপস্থিত হয়ে সেই আনন্দ উপভোগ করার চেষ্টা করে।